ওরে তোর নাম কি?
তাম্বির।
কি নাম?
তাম্বির।
তানভীর। এরা তোমার কাছে টাকা পায়?
আর কোনো কথা বলতে পারছে না।
টাকা পায়? কেঁদে চোখ পুরো লাল হয়ে গেছে, তার সামনে তো কেরম ভাবে কাদাটা মাখিয়েছে দেখো।
এ তোরা তো এর থেকে বড়, তোরা এরম করছিস কেন ওর সাথে?
এ কেমন ছেলে বলে।
পাঁচ টাকার জন্য এরম করছিস?
এই জলে লাগাও, ফোন ধুয়ে দাও।
কি অবস্থা!
এই মারধর করছো কেন?
এই দেখো,
এই
দাঁড়াও যাও দাঁড়াও যাও।
কি অবস্থা করছে দেখো।
বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি আর জুলফিকার দা এক বুড়িমার বাড়িতে যাচ্ছি। আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন সেই অসহায় মাসি বুড়িমার বাড়িতে যাব, গিয়ে তাদের কিছু সাহায্য করার চেষ্টা করব। ঠিক আছে, চলে এসছো?
ও আচ্ছা, ওই বুড়িমার বাড়ি তুমি চেনো তো?
চলো। হ্যাঁ হ্যাঁ বাড়ি চিনি আমি।
চেনো?
হ্যাঁ আচ্ছা চলো চলো।
যদি এত পরিমাণে আমাকে ফোন করছো, তুমি আমার নাম্বার দিয়েছিলে?
হ্যাঁ না না হ্যাঁ নাম্বার দিয়েছিলাম, ফোন করছিল তাই জন্য আমি দাদাকে বললাম, দাদা আর আমি যাচ্ছি। কী হচ্ছে দাদা?
তুমি তখন কি
এ ভাই কি করছিস? ওই কি করছিস ওরা? সর্বনাশ! ওই কি অবস্থা, কি অবস্থা করছে ওখানে? রে ভাই
এই বাবু, এই তোমরা কি করছো?
কি অবস্থা! এ বাবা
কি করছো?
কি সর্বনাশ! এ ভাই দাঁড়া ধরো, দাঁড়া ধরো,
এই কাদা মাখাচ্ছ কেন? কি অবস্থা করছে দেখো।
কি আছে তোমাকে?
এই দাঁড়াও, এই কি অবস্থা করছে এই দেখি একবার দেখো দেখি।
কি হয়েছে? এ ভাই দাঁড়া, তোমার কি কি দেখ কি অবস্থা দেখ,
ইস কি অবস্থা করেছে দেখো। এই ওর ওরকমই কাদা মেখেছ কেন?
টাকা পাই, টাকা দিচ্ছে না।
টাকা পাও টাকা দিচ্ছে না, টাকা পায় কাদা পায়, টাকা পায় বলে এত এরম ভাবে কাদা কেউ মাখায়?
হ্যাঁ,
কি অবস্থা করেছে দেখো, কত অসহায় বাচ্চা।
এই কাদা কি করে মাখিয়েছিস
ইস নাকে মুখে মাথায় কি অবস্থা করেছে দেখো।
ছেলেটা? কি সর্বনাশ!
এ তোর নাম কি?
আমার নাম শরীফুল।
এই এদিকে তাকা, আমাদের তাকা। এই তোর নাম কি?
শরীফুল।
এদিকে আমাদের তাকা, নাম কি তোর?
শরীফুল।
শরীফুল। এ বাচ্চাটার কি অবস্থা করেছিস?
টাকা পাই, টাকা দেয় না।
টাকা পা পাও বলে এরকমই অবস্থা করবে?
টাকা পায় পায় বলে এরম করবে অবস্থা?
কেমন ধরনের ছেলে পুলে দেখো।
হ্যাঁ
এই তোমার নাম কি?
আমার নাম রাকিবুল। তোমার কি হয়েছে? তুমি যেটা যাচ্ছিলে সেটাই যাও।
আমার কি হয়েছে মানে?
হ্যাঁ, তুমি যেটা যাচ্ছিলে সেটাই যাও।
মারধর খেয়েছিলে?
তো আমরা যেরকম
কি কথা ওসব?
এই
তুমি চলে যাও।
তুমি চলে যাও।
তোর নাম কি? তোর নাম কি?
আমার নাম রাকিবুল।
রাকিবুল। তা বাচ্চাটার কি অবস্থা করেছিস?
টাকা পাই, টাকা দিচ্ছে না।
ওর যদি কিছু হয়ে যেত?
টাকা পায় বলে টাকা দিচ্ছে না বলে ওরকম অবস্থা করবে?
হ্যাঁ, পাঁচ টাকা, পাঁচ টাকা।
কত টাকা পাও? পাঁচ টাকা পাও? পাঁচ টাকার জন্য এই বাচ্চাটা এরকম করছো?
হুম।
কি অবস্থা করলো দেখো এই বাচ্চাটা।
কি সর্বনাশ!
এই ওঠো ওঠো, এই যেরকম কাদা মেখেছো কাদা ধুয়ে দাও ওখানে, ও নিয়ে দাও।
তুমি বলার কে?
হ্যাঁ
তুমি বলার কে?
তুমি বলার কে?
বলার কে?
আমি বলার কে মানে?
হ্যাঁ তুমি বলার কে? তুমি যেটাই যাচ্ছিলে সেটাই যাও।
খুবই সর্বনাশ,
কাদাটা আমি ধুয়ে দিতে বলছি তো।
না তুমি যেটাই যাচ্ছিলে সেটাই যাও।
কি সাহস দাদা, দেখো কি সাহস দেখো ছেলেপুলে।
তোমার যেটাই যাতে বলছিস তুমি সেটাই চলে যাও।
আমি একবার বলিস তো কাদা ও ধুয়ে দিতে ওখানে করে।
তুমি যেটাই যাচ্ছিলে সেটাই যাও।
এ হবে ওখান থেকে ওঠ, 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 ওঠ ওখান থেকে ওঠ।
তুমি চলে যাও।
ওরে তোর নাম কি?
তাম্বির।
কি নাম?
তাম্বির।
তানভীর। এরা তোমার কাছে টাকা পায়?
আর কোনো কথা বলতে পারছে না।
টাকা পায়? কেঁদে চোখ পুরো লাল হয়ে গেছে, তার সামনে তো কেরম ভাবে কাদাটা মাখিয়েছে দেখো।
এ তোরা তো এর থেকে বড়, তোরা এরম করছিস কেন ওর সাথে?
এ কেমন ছেলে বলে,
পাঁচ টাকার জন্য এরম করছিস? কিছু যদি হয়ে যেত,
পাঁচ টাকার জন্য ছেলেটার কি করেছিস?
অনেক দিন তো দিচ্ছে না,
অনেক দিন থেকে দিচ্ছে না।
কি হয়েছে কি?
অনেক দিন তো দিচ্ছে না।
অনেক দিন তো দিচ্ছে না রে, তুমি ওদের কাছে টাকা নিয়েছো কেন? সব বিয়াদব ছেলে বলে এইসব। হ্যাঁ কে ওর একটু ধুয়ে দাও ওখান থেকে। এ ওখানে জল লাগাও,
যাও যাও যাও, যেমন কাদা মাখিয়েছো তেমন ধুয়ে দাও।
এ জলে লাগাও, ওখান ধুয়ে দাও।
কি অবস্থা,
এই মারধর করছো কেন?
এই দেখো,
এই
দাঁড়া যাও দাঁড়া যাও।
কি অবস্থা করছে দেখো।
এই এই এই
এই মারধর করছিস কেন?
মারধর করছে দেখো।
এই তোরা ওরকম করছিস এই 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 ভালো ভাই ধুয়ে দে।
হে ওরম করিস নি,
পাঁচটা টাকার জন্য কি অবস্থা করলো দেখ রে। টাকা এই টাকা
ওরা ধুচ্ছে না, কাদা মাখাচ্ছে। ভাই ভালো করে ধো, এখান নিয়ে আয়, এখান নিয়ে আয়।
জল দিচ্ছিস কেন? এখানে এখানে হাসি নেই।
তোরা পাঁচ টাকার জন্য এরম করছিস একটা বাচ্চা ছেলের সাথে?
পাঁচ টাকার জন্য কত সুন্দর একটা বাচ্চা দেখে। এ তোমার নাম কি?
তাম্বির।
তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ ওইদিকে।
হ্যাঁ এরা তোমার কি হয়?
ওইদিকে
তো হয় না।
কেউ হয় নাই? এ তোর বাবার নাম কি?
ময়নাদ্দিন।
মইনুদ্দিন। এ তোর বাবার নাম বাবার নাম কি?
ময়নাদ্দিন।
মইনুদ্দিন। দুই ভাই, একই ভাই? হ্যাঁ তোরা দুই ভাই, দুই ভাই মিলে বাচ্চাটার উপরে এত অত্যাচার করছো?
দুই ভাই,
হ্যাঁ
কি অবস্থা।
এই কিসের জন্য?
টাকা দিচ্ছে না বলে।
টাকা দিচ্ছে না বলে ওরা এই অবস্থা করবে? হ্যাঁ কি অবস্থা দেখো।
হুম হুম,
এই এখানে এসে, এখানে এসে। এই তোর বাবার নাম মইনুদ্দিন তাই তো? এই বাচ্চাটা যে এই কাদা মাখিয়ে এরকমই করেছিলি, এ যদি মারা যেত?
ওর বাড়িতে নিয়ে চলো।
হ্যাঁ চ তোর বাড়িতে নিয়ে যাবো, চল। হ্যাঁ চল বাড়িতে চ, চল দেখি বাড়িতে চ।
না না, তোরা বাড়ি চ।
বাচ্চাটা এরকম পাঁচ টাকার জন্য এরকম করছিলিস কেন? হ্যাঁ এই কথা বলবি তো, কথা বলিস না কেন? কি অবস্থা করেছে দেখো।
এই তো ডেকে নিয়ে এসছে। হ্যাঁ
হ্যাঁ বলো।
তোমার কিছু বলিনি, বাচ্চা তো আমাদের পাড়ার ছেলে তো, ওই জন্য তো আমি বলছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে কোথায় চলে যাচ্ছিস? কোথায় লোকজন দাঁড়িয়ে গেছে বলে পালাচ্ছিস নাকি? হ্যাঁ এ বাড়িতে তোর বাড়িতে যাবো।
লোকজন দাঁড় হয়ে গেছে। ভুল হয়ে গেছে, এখন ভুল হয়ে গেছে। একটা বাচ্চা ছেলেকে মারার সময় ভুল ছিল না?
ভুলে গেছে, ভুলে গেছে।
ভুল হয়ে গেছে, তাই এতটুকু একটা বাচ্চা ছেলে এরকম রাস্তার কোলে এরকম এই অবস্থা করে? হ্যাঁ,
কি অবস্থা!
এমন ছেলে পুলে মানে আমরা যত যত রাস্তাঘাটে এত ঘুরি এরকমই কন্ডিশন আমরা কোনোদিন আজ পর্যন্ত চোখে দেখিনি।
হ্যাঁ
যে এই এই যে বাচ্চাটা এই অবস্থা করেছে, পুরো কাদা মাখিয়ে না খেয়ে সব হেঁটে মাথা পুরো সর্ব শরীরে কাদা মাখিয়েছে।
সেটাই তো,
তোর বাবার কাছে আমি যাচ্ছি, এইটা তোদের বাবার কাছে আমি যাচ্ছি, ঠিক আছে? তোরা যে পরিস্থিতি, যে বাচ্চাটা এই অবস্থা করিস তো তোদের বাবার কাছে আমি যাচ্ছি। ভুল হয়ে গেছে, এবার ভুল হয়ে গেছে। আমি না যদি আসতাম আমরা এই বাচ্চাটা যে কি অবস্থা করতো।
কি অবস্থা! হ্যাঁ কি করে পারলি তোরা এরকম? তোরা তো অনেক বড় ওর থেকে।
এই এই গেঞ্জিটা দিয়ে ওর মাথাটা মুছো মোচো। এই এই গেঞ্জিটা খোলো, ওর মাথাটা মোচো দেখি,
মুছে দাও।
মাথাটা মোচো মোচো। এতটুকুই একটা বাচ্চার কিরকমই অবস্থা করেছে পাঁচশো টাকার জন্য।
হ্যাঁ
এ পাঁচ টাকা আমি দিয়ে দেবো। এ কই আরেকজন কোথায় গেছে? এই কোথায় আছিস? ওদিকে কোথায় পাচ্ছি? এই চলে ওখানে কোথায় পাবো?
চলে যাচ্ছে
এই তাম্বি, এই দুজনকে ওরকম কাদা মাখাও। হ্যাঁ দাঁড়াও বাবা, তুই যে অতটুকু বাচ্চা ছেলে তোরা দুজনে কি করেছিস?
না তোরা এবার কাদরা মাখ।
ভুল হয়ে গেছে, ক্ষমা কথা। অতটুকু একটা ছেলে তোরা এরকম কাদা মেখেছিস কেন? হ্যাঁ কি হয়েছে? কি
তা পাঁচ টাকার জন্য এরকম কাদা মাখায়?
পাঁচ টাকার জন্য তোরা কি করেছিস এই বাচ্চাটা? হ্যাঁ
ভুলে গেছে।
ভুল হয়ে গেছে বললে হবে?
আমি ওখানটা কাদা তোলো, তাহলে তোলো, তাহলে ব্যবস্থা দুজনে ডেকে এনে কি অবস্থা
তো বাড়িতে চ। আরে টাকা না,
এ করেছে
করেছে। আমরা একটা রাস্তায় যাচ্ছিলাম,
পাঁচ টাকা পায়, ঠিক আছে, ওই ছেলেটার কাছে পাঁচ টাকা ওরা দুজন পায়, তাই বলে ওদের ধরে কাদা মাখাচ্ছে, এখানে ধরে রেখেছে, ঠিক আছে।
সে কোথায় পালিয়েছে?
হ্যাঁ চলে যাচ্ছে, হ্যাঁ চলে গেছে,
কোথায় এদিকে পালিয়েছে? ওই যে ওই সাইকেল নিয়ে চলে যাচ্ছে। ওই কি অবস্থা হয়েছে।
ওই চলে যাচ্ছে। তা
এখানে এসো, এখানে এসো। কাকা এই বাচ্চাটা চেনো? কাকা এই বাচ্চাটা চেনো?
এই পাড়ার ছেলে, ওদের বাড়ি হচ্ছে গিয়ে এই ওপারে বাড়ি, এখন ওখানে আধ ঘন্টা চলে
হ্যাঁ
আধা ঘন্টা তো
আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, একটা বুড়িমা সাহায্য করতে যাচ্ছিলাম, তো এখানে দেখলাম এই বাচ্চাটা এমন পরিস্থিতি ভাবে মানে কাদা হল মাখিয়ে এখানে রেখেছে, ওই তো পানার ভিতরে চুবাচ্ছিল।
কিন্তু বাড়ি আমি মরে তো মেরে দিয়ে তো পাড়ার মতো ভিজে খেয়ে
মানে কি বলবো, আমার কোনো বলার ভাষা নেই।
এই তুই আমার সঙ্গে আয়,
আমার বাড়িতে এখন বাড়িতে আমরা দিয়ে আসবো।
তুমি যাও।
ওই পলিথিনে যাও,
ওর বাবার নাম, বাবার নাম কি তোমার?
আমার
আনোয়ার আনসারি। বাবার নাম ওই
ওই গ্রামে বাড়ি,
কোন গ্রাম? এই গ্রামে, তাই তো? এখানে পালিয়ে গেছে এখানে।
পোলে তার বাড়ি তো কোথা বাড়ি?
অনেক দূরই।
আমরা না যদি আসতাম এই বাচ্চাটা
কি হতো বলো তো?
ওই ইটের রাস্তার কোলে বাড়ি তো। হ্যাঁ, ওই পোলে, ওই পোলে তার দিকে ইটের রাস্তার কোলে বাড়ি তো। হ্যাঁ,
হ্যাঁ তুমি আর চেনো? এ বাড়িতে পৌঁছে দিতে পারবে কাকা?
তবে আমি ওই জন্য বলছি আমি বাড়ি পৌঁছে গিয়ে আমার বাড়িতে ঘুরে যাবো। তো আমার শেষ হয়তো খাইয়ে দাইয়ে দিয়ে
ওই যে যে দুটো বাচ্চা মানে,
ওই একা ছেড়ে দিল, মারবে ধরে।
আচ্ছা ওই যে দুটো বাচ্চা ওখানে এর যে মানে কাদা মাখিয়েছে ওদেরকে চেনো?
ওরা এর বাড়ি ছাড়া তো বাড়ি
বাড়ি আছে
খেলা করে জানো।
এদিকে চলে গেছে ওরা দুটো,
ওদিকে যায়নি, এই তো এই সামনে হয়েছে ওই যে ওখানটা আবার উঁকি মারছে।
এ একা ছাড়লে এ একা ছাড়লে এর আবার মারবে ধরে, এর একা ছাড়লে আবার মারবে ধরে।
এইদিকে যায়নি, এদিকে অন্যজন গেছে, ওদিকে গেছে। কি বলছো?
ওই যে দাঁড়িয়ে আছে না? ও
তোর এ পাঁচ টাকা তুমি কিসের জন্য নিয়েছিলে?
আমার আব্বা টাকা দেয়নি বলে ও আমার আব্বা টাকা দেয়নি বলে ওর কাছ থেকে নিয়েছি।
হ্যাঁ,
আর আবার টাকা দেয়নি বলে ওদের কাছে ধার নিয়েছিলে?
বাবার কাছে খাবার খাওয়ার টাকা চেয়েছি, বাপ দেয়নি ওদের কাছে।
ধার নিয়েছে।
ওই বলছে আমি
এখন আর কি করবো? চ তোর বাড়িতে দিয়ে আসবি?
এখানে সদস্য বাড়ি আছে, এখানে এখানে এদের সদস্য বাড়ি আছে।
কোথায়? না থাকো, আমরা একে দিয়ে আসছি।
আমার দিয়ে আসছি, তুমি যাও।
আচ্ছা ইস, চোখের অবস্থা দেখো, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে।
এদের সাথে যাচ্ছে চোখ কান করে কাদা কাদা।
হুম
তো মানে আমরা না যদি আসতাম এর কি অবস্থা করতো।
সেটাই তো।
এ বাবু চলো তোমার বাড়িতে দিয়ে আসি।
এই তোরা ওই পাড়াতে বলে।
ও তুমি ওর বাড়ি নিয়ে দিয়ে এসো।
খাওয়া দাওয়া করেছো? আচ্ছা আমরা তো আরেকটা জায়গায় যাচ্ছিলাম, তো লেট হবে তো।
হ্যাঁ হ্যাঁ সেখান থেকে যেতে হবে,
আচ্ছা আমরা তো একটা জায়গায় যাচ্ছিলাম, তো লেট হবে তো। আচ্ছা কি বলছো বাবু, তুমি একলা বাড়িতে যেতে পারবে?
লেট তো হচ্ছে।
যেতে পারবে না? এখানে তোমার ওরা ধরে নিয়ে এসছে, ধরে নিয়ে এসছে এখানে। তো তুমি এসছো কেন ওদের সাথে? হ্যাঁ
তুমি জানো না ওরা ধরে মারবে? কি অবস্থা
মানে এখানে নিয়ে এসে এমন কন্ডিশন করেছে, আমার লাইফে ফার্স্ট যে এরকম একটা দৃশ্য আমি দেখেছি, কাদা যে মাথা থেকে পা পর্যন্ত কাদা মাখিয়ে এই অবস্থা করেছে।
ওই জায়গায় গেলে। হ্যাঁ কি অবস্থা।
যেহেতু আমরা একটা জায়গায় যাচ্ছিলাম, সোনুদা আমাকে ফোন করলো যে একটা বুড়ি মায়ের সাহায্য করার জন্য যাচ্ছিলাম ওখানে, আর এখানে দেখলাম এই পরিস্থিতি। এ বাবু চলো গাড়িতে। আচ্ছা এর ও বাড়িতে দিয়ে আসি, তারপর না যাবো বুড়িমার কাছে।
হ্যাঁ হ্যাঁ বাড়িতে দিয়ে তারপর যাবো আমরা।
আচ্ছা চলো বাবু গাড়িতে চলো।
ঠিক আছে।
আর কিছু খাওয়া দাওয়া করেছো? কিছু খাওয়া দাওয়া করেছো বাবু? কিছু খাওনি? আচ্ছা এখানে দোকান কোথায়? কিছু খাবে? জানো না মানে তুমি এখানে কোনোদিন আসোনি? বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি
হ্যাঁ তোমার বাড়ি এদিকে। মানে তুমি কোন দিক থেকে এসছো?
ওই এই দিকটা।
মানে এই দিকটা তোমার নিয়ে এসছে। কিছু খাবে তুমি? কেন দোকান কোথায় চেনো না? এখানে আশেপাশে দোকান চেনো না?
কি অবস্থা বলো।
এবার কী করে কী বলি বলো তো? আচ্ছা ঠিক আছে, তো চলো তোমার দোকান থেকে আমি কিছু খাওয়া দাওয়া। তোমার বাড়ি আমি রাস্তা, তোমার ইয়ে তোমার বাড়ির রাস্তা চেনো? আচ্ছা তুমি আমার গাড়িতে চাপলে আর আমি তোমার নিয়ে গেলে তুমি রাস্তা চিনতে পারবে? তোমাদের চিনতে পারবে? আচ্ছা গাড়িতে চাপো।
চলো।
আচ্ছা শুনে দাও, এর বাড়িতে দিয়ে আসি, আর দেখি সামনে দোকান থেকে কিছু খাবার দাবার কিনে নিয়ে আসি, নিয়ে দেবো।
হ্যাঁ
এই সামনে দোকান আছে তো?
হ্যাঁ দোকান আছে মনে হচ্ছে, চলো দেখি। কি অবস্থা দেখতে পেলে বন্ধুরা, একটা বাচ্চা ছেলেকে মেরে মারছে। তো এখানকার সদস্য উনি ক্যামেরার সামনে আসতে চাইলেন না, তিনি বলছে যে ঠিক আছে তোমরা বাঁচিয়েছো ছেলেটাকে, ওর বাড়িতে একটু পৌঁছে দাও, ঠিক আছে, এই কথা বললো। তা ওই সোনুদা এই জুলফিকারদা যাচ্ছে, তা আমরা যাই গিয়ে ওকে দিয়ে আসি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তো ওর জন্য কিছু খাবার টাবার কিনে দিচ্ছি, কিনে ওকে দিয়ে
বিস্কুট বিস্কুট খাবে? বিস্কুট চিপস বিস্কুট আছে? দাও ওই বিস্কুট দাও। না ওইটা না, চিনি বিস্কুট দাও। ওটা ওনাকে হ্যাঁ হ্যাঁ, ওই চিপস দাও, দুটো দুটো চিপস দাও। এটা প্লাস্টিকের, এটা প্লাস্টিক দাও। আর কিছু নেবে?
কি অবস্থা,
তোমাদের এদিকে ছেলেগুলোরা এত বাজে, মানে এই বাচ্চাটা নিয়ে কাদা ও মায়ের দোকান ছিল না, আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ এই বাচ্চাটা চেনো? ওই ওই পাড়ায় বাড়ি বলছে সামনে, আনোয়ার আনসারি, চেনো? হ্যাঁ হ্যাঁ, ওই পাড়ায় বাড়ি বলছে। আচ্ছা এটা রাখো, চলো। রাস্তা চিনতে পারবে তো আমি নিয়ে গেলে? আচ্ছা ঠিক আছে চলো। ওই পাড়ায় বাড়ি যেহেতু বলছে।
কি অবস্থা, উফ।
হুম, চলো চলো ওর বাড়িতে দিয়ে আসি, তারপর আমরা যাব। কি অবস্থা, কি অবস্থা হচ্ছে।